নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গরম তো অনেক পড়েছে, এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। ঘরোয়া মাত্র ৪টি উপকরণ দিয়েই খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। ছোট বড় সকলে ভীষণ পছন্দও করবে। আর যারা আম খেতে পছন্দ করে তাদের কাছে তো এটা একদম অমৃতর মতোই মনে হবে। কিভাবে খুব সহজে গরমে প্রাণ ঠান্ডা করার মতো এই রেসিপিটি আমি বানিয়েছি, চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে একটা চায়ের কাপ মেপে ১ কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে আমি ছোটো দানার সাবুদানাটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে বড় দানার সাবুদানাও ব্যবহার করতে পারেন। এখন জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার সাবুদানাগুলোকে একটুখানি ডলে ডলে ধুয়ে নেব। দেখুন, সাবুদানাগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন হাফ কাপ কুসুম গরম জল দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে কুসুম গরম জল দিলে সাবুদানাটা খুব সহজেই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে একটু সময় কম লাগে। আর ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে সাবুদানাটা ভিজতে একটু সময় লাগবে। এখন এভাবে করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে দেখুন সাবুদানাটা খুব সুন্দর আমার ভিজে গেছে। সাবুদানাগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে, আর যতটা জল দিয়েছিলাম পুরো জলটাই একদম শুষে গেছে। আর সাবুদানাগুলো কত সুন্দর নরম হয়ে গেছে আপনারা দেখে নিন। এরকম করে হাত দিয়ে চাপলেই দেখতে পারবেন ভেতরে কোনো রকম দানা মতো নেই, তার মানে বুঝতে পারবেন সাবুদানাটা খুব সুন্দর ভিজে গেছে। সাবুদানাগুলোকে সাইডে রেখে দিয়েছি, আর এইদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। এইখানে এই রেসিপিটা আমি একদম ঘন ঘন করে তৈরি করব, তার জন্য এখানে 1 কাপ সাবুদানার জন্য 500 দুধ ব্যবহার করেছি। তবে আপনারা যদি এই রেসিপিটা একটুখানি পাতলা পাতলা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে 1 কাপ সাবুদানার জন্য 1 লিটার দুধ ব্যবহার করবেন। এখন দুধটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যতক্ষণ না দুধটা বলক এসে যাচ্ছে। দেখুন দুধটা খুব সুন্দর বলক এসে গেছে। এখন এইভাবে করে মোটামুটি 5 মিনিট মতো মিডিয়াম আঁচে দুধটাকে আমি জাল করে নেব। দুধটা 5 মিনিট জাল করে নেওয়ার পরে এখানে স্বাদ অনুযায়ী একই কাপ মেপে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এইখানে মিষ্টিটা আমার একদম ঠিকঠাক ছিল, তবে অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তবে আপনারা যারা ডায়েট করছেন তারা চিনিটাকে এখানে বাদ দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে 2-3 মিনিট দুধটাকে আমি জাল করে নেব।
চিনি দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে সাবুদানাটাকে দেওয়ার পরে সাথে সাথেই নাড়া যাবে না। সাবুদানাগুলো যখন দেখবেন আস্তে আস্তে উপর দিকে ভেসে উঠছে, ঠিক তখন আলতো হাতে একটুখানি নাড়িয়ে দিতে হবে। দেখুন, এইভাবে করে একদম হালকা করে দুধটাকে নাড়িয়ে দিতে হবে। সাবুদানাগুলোকে দিয়ে খুব ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন সাবুদানাগুলো সেদ্ধ হয়ে খুব সুন্দর উপর দিকে ভেসে উঠছে। এখন সাবুদানাগুলোকে দিয়েও আবারও 5 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে একটুখানি রান্না করে নেব। আর মাঝে মাঝে অবশ্যই একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। এইভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন দেখতে পারবেন সাবুদানাগুলো খুব সুন্দর উপর দিকে ভেসে উঠেছে আর একদম স্বচ্ছ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন সাবুদানাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইভাবে করে বেশ কিছুক্ষণ আমি সাবুদানাগুলোকে রান্না করে নিয়েছি। আর সাবুদানাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সাবুদানাগুলো একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। আর এই সময় অবশ্যই তলার দিকটা খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে, কারণ দুধটা বেশ ঘন হয়ে গেছে। এই সময় তলায় লেগে যাওয়ার চান্স থাকে। স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন গুঁড়ো দুধটাকে খুব ভালো করে আমি দুধ সাবুর সাথে মিশিয়ে নেব। যতটা সম্ভব একদম খুব ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপরে এখানে আমি বেশ কিছুটা ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর দুধ সাবুটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে আরও বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি, যদি আপনারা পাতলা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে 1 কাপ সাবুদানার জন্য 1 লিটার দুধ ব্যবহার করবেন। এখন একটা কাচের বাটির মধ্যে দুধ সাবুটাকে নামিয়ে প্রথমে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেব আমি 2 ঘন্টার জন্য। দুধ সাবুটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা আম খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আরও একটা আম আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখুন, 2 ঘন্টা পরে আমি এই দুধ সাবুটাকে বের করে নিয়েছি। আর এটা কতটা ঘন হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এর মধ্যে যখন আমি আমের পাল্পটাকে মেশাবো তখন এটা বেশ কিছুটা পাতলা হয়ে যাবে।
দেখুন কতটা ঘন হয়েছে, তবে আপনারা চাইলে আর একটু পাতলা করেও নিতে পারেন। এখন খুব ভালো করে হাতা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে যে আমের পাল্পটা আমি তৈরি করে রেখেছিলাম সেই আমের পাল্পটাকে আমি এই দুধ সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমের পাল্পটাকে দিয়ে খুব ভালো করে একটা চামচের সাহায্যে আমি দুধ সাবুর সাথে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আলতো হাতে খুব ভালো করে দুধ সাবুর সাথে এই আমের পাল্পটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমের পাল্পটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর এটা বেশ অনেকটাই পাতলা হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এখন আগে থেকে টুকরো করে রাখা যে আমগুলো আমি রেখেছিলাম সেই আমগুলোকেও এই দুধ সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই টুকরো করে রাখা আমগুলোকেও খুব ভালো করে এই দুধ সাবুর সাথে আমি মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একদম পারফেক্ট এই ডেজার্টের রেসিপিটি। দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। এখন এগুলোকে আমি আইসক্রিমের বাটির মধ্যে খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। এই গরমে পাকা আম থাকতে থাকতেই অবশ্যই একবার এভাবে করে দুধ সাবুর সাথে আম দিয়ে এই ডেজার্টটি তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ভীষণই পছন্দ হবে। তার সাথে সাথে এই রেসিপিটা ছোটরাও খুব পছন্দ করে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে পাকা আম দিয়ে ভীষণ স্বাদের গরমের একদম পান ঠান্ডা করা এই রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।